মহিষ পাচারকে কেন্দ্র করে রবিবার রাতে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে কদমতলা থানাধীন বরগুল এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, রবিবার রাতে কদমতলা থেকে 5টি মহিষ নিয়ে ইছাই টুলু গাঁয়ের উদ্দেশ্যে যাচ্ছিল 4 থেকে 5 জন ব্যক্তি। বরগুল এলাকায় যাওয়ার পর কিছু উচ্ছৃঙ্খল যুবক মহিষ সহ তাদের আটক করে। উচ্ছৃঙ্খল যুবকরা মহিষের বৈধ কাগজপত্র দেখতে চায়। তখন মহিষের সাথে থাকা সকলেই পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এতে উচ্ছৃঙ্খল যুবকদের সন্দেহ আরো বেড়ে যায়। তারা মহিষের সাথে থাকা ফরিজ উদ্দিনকে আটক করে ফেলে। উচ্ছৃঙ্খল যুবকদের মধ্য থেকে এক যুবক ঘটনার বিষয়ে কদমতলা থানার পুলিশকে অবগত করে। ঘটনাস্থলে ছুটে যান কদমতলা থানার এএসআই জগদানন্দ গোস্বামী। পুলিশ মহিষ সহ ধৃত যুবক ফরিজ উদ্দিনকে উদ্ধার করে থানায় নিয়ে যেতে চাইলে উচ্ছৃঙ্খল যুবকরা পুলিশকে বাধা দেয়। উচ্ছৃঙ্খল যুবকরা মহিষ সহ ধৃত ফরিজ উদ্দিনকে পুলিশের গাড়ি থেকে নামিয়ে মারধর শুরু করে। ঘটনাস্থলে উপস্থিত পুলিশ কর্মীরা উচ্ছৃঙ্খল যুবকদের হাত থেকে ফরিজ উদ্দিনকে বাঁচাতে গেলে উচ্ছৃঙ্খল যুবকরা পুলিশের ওপরও আক্রমণ চালায়। এতে কদমতলা থানার পুলিশ কনস্টেবল সঞ্জীব পাল ও মহিষ সহ ধৃত ফরিজ উদ্দিন এএসআই জগদানন্দ গোস্বামী আহত হয়। এই ঘটনার খবর পেয়ে কদমতলা থানার সেকেন্ড অফিসারের নেতৃত্বে বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী ঘটনাস্থলে ছুটে যায়। তাদের উপরও আক্রমণ চালায় উচ্ছৃঙ্খল যুবকরা। এতে আহত হয় কদমতলা থানার second officer police constable Shonku Das, constable Toyeb Ali, constable Anil Kumar Reang, SPO জওয়ান অনিমেষ নাথ ও সুদীপ আচার্য। আহতদের নিয়ে যাওয়া হয় কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে। তাদের মধ্যে গুরুতর আহত পুলিশ কনস্টেবল সঞ্জিত পাল এবং মহিষ সহ ধৃত ফরিজ উদ্দিনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে উন্নত চিকিৎসার জন্য কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্র থেকে ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করে দেওয়া হয়। কদমতলা থানার সেকেন্ড অফিসার জানান, কদমতলা থানার এক কনস্টেবল ও এক এসপিও জওয়ান গুরুতরভাবে আহত হয়েছে। পাশাপাশি তিনি গোটা ঘটনার বিষয়ে জানান।
বরগুল থানায় বরগুলে একটা বৈশাখ গাড়ি আটকাইছিল। তারপরে কিছু পাবলিকে, বরগুলের পাবলিকে আমরা খবর দিছে। তারপরে সঙ্গে সঙ্গে আমরা পুলিশ স্টাফ, থানার স্টাফ যাই সেখানে। তারপরে সেখানে দুই তিনজন যারা আসছিল, যে বৈশলিয়া কারবারি যারা করছিল, তারারে তারা আটকিয়ে এবং তারাকে মারধর করেছে। তারপরে আমরা পুলিশ স্টাফ তারাকে শিফটিং করানোর লেগে, যারা ইনজুর্ড পার্সন তারাকে যখন শিফটিং হসপিটালে তারাকে লয়ে যায়, যখন তখন তারা আমরা উল্টা আক্রমণ করেছিল।
মানে আপনাদের দেখলাম কয়েকজন কনস্টেবল, কয়েকজন এসপিও যেমন আহত হয়েছে, পাশাপাশি আপনিও আহত হয়েছেন।
হয় সময় হ্যাঁ, আমরা কয়েকজন কনস্টেবল এবং আমাদের উপরেও কিছুক্ষণ পাবলিকে আক্রমণ করেছে এবং আমরা স্টাফ কয়েকজন আহত হয়েছে।
ঘটনাটা কোথায় হয়েছিল স্যার? বরগুল?
বরগুল ওই new highway, national highway.
Sir, এখন পর্যন্ত গুরুতর আহত একজন কনস্টেবল,
একজন কনস্টেবল আছে আমরা গুরুতর আহত, আর একজন এসপিও আছে, তাদের মাথার মধ্যে পাথর সাথর লাগে।
আর আরেকজন, আর মহিষের সাথে যাকে ধরা হয়েছিল তাকে?
হ্যাঁ, তাকেও একজন আছে সিভিল, ইনজুর্ড আছে, হসপিটালে নেওয়া।
রাতেই ঘটনাস্থলে মোতায়েন করা হয় বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী। বর্তমানে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। তবে যতটুকু জানা গেছে, অভিযুক্ত উচ্ছৃঙ্খল যুবকদের আইনের হাত থেকে বাঁচাতে ইতিমধ্যে এলাকার একাংশ শাসক দলীয় নেতার দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে। এই পরিস্থিতিতে এখন দেখার পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করে। Syandan TV.